আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে চরম স্বৈরাচারী হয়ে উঠছিলেন, কর্তৃত্ববাদী হয়ে উঠছিলেন, বিভিন্ন আলোচনায় তো এমন শোনা যায় যে কেউ কি ছিলেন না তার এই ভুলগুলো শুধরে দেবার, এবং তার উত্তরটিও আমরা নতুন নতুন করে জানছি। তখনও আমরা শুনতাম, আমি দায়িত্ব নিয়ে বলছি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা তার সামনে তার ভুলগুলো ধরিয়ে দেওয়ার এতটুকু সাহস পেতেন না। যারাও বা আকার ইঙ্গিতে ভুল শুধরে দেওয়ার চেষ্টা করেছেন তাদেরকে চরম পরিণতি ভোগ করতে হয়েছে। এবং শেখ হাসিনার এই যে স্বৈরাচারিত্বের পথে যাত্রা, তার সঙ্গে তার আশপাশে ছিলেন হাতে গোনা দু চারজন মানুষ। এই দুই চারজন সহ শেখ হাসিনার সঙ্গে দলের সাধারণ নেতাকর্মী এবং এমনকি শীর্ষ পর্যায়ের অনেক নেতাদের মধ্যে ভয়ঙ্কর একটি কাচের দেয়াল গড়ে উঠেছিল, যার একটি নতুন প্রমাণ আমাদের সামনে হাজির করেছে আন্তর্জাতিক গণমাধ্যম সানডে টাইমস, যুক্তরাজ্যের একটি প্রভাবশালী গণমাধ্যম। আপনাদের নিশ্চয় মনে আছে দুই হাজার একুশ সালে আরেক আন্তর্জাতিক গণমাধ্যম Al Jazeera all the prime minister's men নামে একটি ডকুমেন্টারি প্রকাশ করেছিল, প্রচার করেছিল, যেটি নিয়ে তুমুল হইচই পড়ে গিয়েছিল। সাবেক সেনা সেনা প্রধান জেনারেল আজিজ সহ তার দুই ভাইয়ের বিরুদ্ধে নানান ধরনের দুর্নীতি, তাদের ক্ষমতা অপব্যবহার, প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে তারা যাচ্ছে তাই করে যাওয়া, অনেক ধরনের তথ্য সেখানে উঠে এসেছিল। যদিও তার বিরুদ্ধে, সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, বরং এই ডকুমেন্টারিটির সঙ্গে যেসব সাংবাদিকরা যুক্ত ছিলেন, আল জাজিরা যেসব সাংবাদিক এবং বাংলাদেশের মধ্যে যারা সহায়তা করেছিল এই ডকুমেন্টারিটি তৈরি করতে, তাদের বিরুদ্ধে অনেক ধরনের ব্যবস্থা শেখ হাসিনা নিয়েছিলেন। সবচেয়ে বড় যে বিষয়টি, আল জাজিরার সাংবাদিক সহ যুক্তরাজ্যে যুক্তরাজ্যের আরেক সাংবাদিক ডেভিড বার্গম্যান, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিল শেখ হাসিনা। এবং সেই সব তথ্যই সানডে টাইমসে উঠে এসেছে একটা জ্বলন্ত প্রমাণ সহ। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং তার ভাইয়েরা যে নানান ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন, এগুলো তো ওপেন সিক্রেট ছিল মানুষের কাছে। তাদের যে ক্ষমতার ভয়ঙ্কর অপব্যবহার, সেগুলো সম্পর্কে মানুষ জানত। তারা কিভাবে দুই নম্বর দুই নম্বরই করে পাসপোর্ট গ্রহণ করেছিল, তারা মার্ডার কেসে আসামি হওয়া সত্ত্বেও ক্ষমা পেলেন রাষ্ট্রপতির, সেটি পেতেই পারেন, সেটি হয়তো একটি আইনি প্রক্রিয়া। কিন্তু ভিন্ন নামে পাসপোর্ট নিয়ে তার দুই ভাই যেভাবে দেশে যাতায়াত করতে এবং নানান ধরনের দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিল, সব কিছুই তো উঠে এসেছিল। এবং সেখানে আয়নাঘর সম্পর্কেও অনেক ধরনের তথ্য উঠে এসেছিল। এবং এই ডকুমেন্টারিটি দুই হাজার বাইশ সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের গুরুত্বপূর্ণ একটি পুরস্কার লাভ করেছিল। মানবাধিকার বিষয়ক যে পুরস্কারটি দেওয়া হয় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে, সেই সেই পুরস্কারটি তারা অর্জন করেছিল। এমনকি এই ডকুমেন্টারিটি প্রকাশের পর জো বাইডেন প্রশাসন, মার্কিন সরকার জেনারেল আজিজ এবং তার ভাইদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছিল, ভিসা স্যাংশন আরোপ করেছিল। তো এবং এই রিপোর্ট বা ডকুমেন্টারিটির সঙ্গে হুইসেল ব্লোয়ার হিসেবে যিনি যুক্ত ছিলেন জুলকার নায়েন সায়ের খান, আর এক সাংবাদিক প্রবাসী, তার ভাইকে লোহার রড দিয়ে পিটিয়ে প্রচণ্ডভাবে গুরুতর আহত করা হয়েছিল। এখন দেশের সাংবাদিকরা কথা বলতে পারেননি, বাক স্বাধীনতা ছিল না, অসংখ্য মানে চল্লিশ পঁয়তাল্লিশটি টেলিভিশন লাইসেন্সের মধ্যে শেখ হাসিনা সরকারের সময়ই সম্ভবত ত্রিশ থেকে পঁয়ত্রিশটি দেওয়া হয়েছিল। এইগুলো শেখ হাসিনা সবসময় বড় নিজের যে কৃতিত্ব, যে গণমাধ্যমের অবাধ স্বাধীনতা, এগুলো বলে দাবি করতেন। কিন্তু আমরা তো জানি দেশের মধ্যে সাংবাদিকরাও কী ধরনের নির্যাতনের শিকার হয়েছিলেন। এই কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে। এখন অনেকেই শেখ হাসিনার সাথে বর্তমান সরকার তুলনা করছেন, বর্তমান সরকার শেখ হাসিনার সাথে খারাপ করছে। অনেকে বলেন যে এখন তুলনা করে লাভ কি, না, আমাদের সব কিছু বিচার করতে হবে। এবং বর্তমান সরকার যে নিজেও একটা কর্তৃত্ববাদী শাসনের দিকে যাচ্ছে বা শাসন ব্যবস্থা কায়েম করেছে, এ কথাও মিথ্যে নয়, এ কথাও আমাদেরকে বলতে হবে। কিন্তু বর্তমান সরকারের যে অপকর্ম, বর্তমান সরকারের যে কর্তৃত্ববাদী আচরণ, সেটা দিয়ে তো আর শেখ হাসিনার অপকর্মকে জায়েজ জায়েজ করা যাবে না, তাই না? যাই হোক, তো বাক স্বাধীনতা হরণ, গণমাধ্যমের কণ্ঠ, গণমাধ্যমের টুটি চেপে ধরা, আমরা তো জানি কতদূর হয়েছে। সেই জায়গা থেকে শেখ হাসিনার যে চরম মনোভাব ছিল সাংবাদিকদের প্রতি, তিনি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান সহ আল জাজিরার সাংবাদিকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যুক্তরাজ্যের লয়ারদের নিয়োগ দিতে চাচ্ছিলেন এবং কথাও বলেছেন। হাসিনা সরকার সে বিষয়ে অনেক দূর এগিয়েছিল। এবং এই যে ডকুমেন্টটি পাওয়া গেল, যে এই যে নথিপত্র নথিপত্র সেটি কোত্থেকে পেলেন সানডে টাইমসের সাংবাদিক? পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন গণভবন ভাঙচুর করা হলো, লুটপাট করা হলো। পরবর্তীতে শেখ হাসিনার বেডরুম থেকে এ ধরনের একটি ডকুমেন্ট উদ্ধার করা হয়েছে, পাওয়া গেছে, এটি সানডে টাইমস দাবি করছে। সেখানে কি ছিল? সেখানে ছিল যে জেনারেল আজিজকে সেভ করতে অথবা জেনারেল আজিজের বিরুদ্ধে যারা রিপোর্ট করেছে সেই সাংবাদিকদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেজন্য ডেসমন্ড ব্রাউনি নামে একজন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করা হয় এবং ডেসমন্ড ব্রাউনি হাসিনা সরকারকে কথা দেন যে তিনি সহায়তা করবেন। সেই জায়গা থেকে তিনি আর এক অভিজ্ঞ লয়ার যারা মানহানি নিয়ে কাজ করেন, ক্লার্ক উইলিয়ামস, তার সঙ্গে যোগাযোগ করিয়ে দেন শেখ হাসিনা সরকারের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিদের সঙ্গে। আর ডেভিড বার্গম্যান তো আপনারা চেনেন, যিনি ব্যারিস্টার সারা হোসেনের, ডক্টর কামাল হোসেনের মেয়ে, ডক্টর সারা ব্যারিস্টার সারা হোসেনের হাজব্যান্ড, তো তার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে ব্যবস্থা নিতে চেয়েছিল। বিষয়টা হচ্ছে যে এটা একটা পর্যায়ে থেমে গিয়েছিল এবং ডেসমন্ড ব্রাউন যিনি প্রাথমিক, যার সাথে প্রাথমিকভাবে হাসিনা হাসিনা সরকার যোগাযোগ করেছিল, তিনি সানডে টাইমসের সঙ্গে বা সানডে টাইমসের কাছে স্বীকার করেছেন, হ্যাঁ আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি তাদেরকে পরামর্শও দিয়েছিলাম, এটি নিশ্চিত করেছেন। যদিও ক্লার্ক উইলিয়াম তিনি কোনো মন্তব্য করতে চাননি। এখানে তো আর কিছু ভুলের কিছু থাকছে না এবং এটা দিয়ে তো বোঝা যায় যে শেখ হাসিনার প্রতিহিংসা তার অনুগতদের প্রতি, তার অনুগত সৈন্য সামন্তের প্রতি কতটা আস্থাশীল এবং কতটা ঝুঁকি তিনি নিতেন। বিষয়টা হচ্ছে যে শেষ পর্যন্ত যুক্তরাজ্যে মামলা করার পরিকল্পনা থেকে সরে আসে হাসিনা সরকার। তবে শেষমেশ সরে এলো তিনি ইউটিউব এবং ফেসবুক কর্তৃপক্ষকে চাপ দিয়েছিলেন এই ডকুমেন্টারিটি সরিয়ে নেওয়ার জন্য। এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার কারণ একটি, যে আমি সবসময় একটা কথা বলি, একটু আগেও বলেছি, বর্তমান সরকারের প্রতি মানুষের যে আস্থা ছিল সেটা তো একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। অনেক ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সাথে বর্তমান সরকারের তুলনা আমরা করতে গেলে অনেক কিছুতেই মিল খুঁজে পাই। কর্তৃত্ববাদী আচরণের বহিঃপ্রকাশ ধীরে ধীরে ঢুক তাদের মধ্যে ঢুকছে, কাজ করছে এবং জনগণ বিচ্ছিন্ন হয়ে পড়ছে বর্তমান সরকার। কিন্তু তাই বলে হাসিনা সরকারকে ভালো বলার কোনো কারণ নেই। হয়তো আমরা দুর্ভাগা জাতি, আমাদের বারবার এই ধরনের কর্তৃত্ববাদী সরকার কিংবা স্বৈরাচারী সরকার, স্বেচ্ছাচারী সরকার, অগণতান্ত্রিক সরকার, সামরিক সরকার, ওয়ান ইলেভেন সরকার, নানান ধরনের সরকারের অভিজ্ঞতা আমাদের হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।